তো আজকের এই জুলাই শহীদ জাবির ঝিকরগাছার এবং চৌগাছার আলামিন, তাদের স্মৃতিকে ধরে রাখার উদ্দেশ্যেই আজকের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
বল খেলা করতে গেলে তো সুবিধা অসুবিধা সবাই হয়। আপনাদের ভিতরে এমন কিছু উত্তেজনা না হোক যে পরবর্তীতে আপনারা মানে মন কষাকষি হয়ে অনেক এরকম ধরনের কোনো কিছু যেন না হয়। আপনারা ধৈর্য সহনশীলতা সহকারে আজকের এই খেলাটা আপনারা সুন্দর কায়দায় দেখাবেন, দর্শকরা দেখবে এবং তারা যেন প্রশংসা করে যে না, এরা শৃঙ্খলাবদ্ধভাবে আজকের এই খেলাটি উপহার দিয়েছে। সেইভাবে করে আপনারা আপনাদের মতন সার্বিক চেষ্টা করবেন বিজয় করার জন্য। সবাই তো জেতার জন্য চেষ্টা করে, তো তারপরেও যেন বিশৃঙ্খলা না হয়ে, কেউ রাগারাগি না করে শৃঙ্খলার সঙ্গে এই মানে খেলাটি যেন সুন্দরভাবে হয়।
24শে জুলাই আন্দোলনের শাহাদত বরণ করেছিলেন যে শহীদ জাবির এবং আল আমিন আমাদের ঝিকরগাছা চৌগাছার, তাদের স্মৃতি কর্তৃক সংসদ কর্তৃক আয়োজিত একটা ফুটবল টুর্নামেন্ট খেলার সুযোগ দান করেছেন। সকল বলছে আলহামদুলিল্লাহ।
বল এখন ফুলবাড়ির অনুকূলে।
এত আক্রমণ কেন?
বল এখন ফুলবাড়ির অনুকূলে। ফুলবাড়ি থেকে কায়েমকোলা, কায়েমকোলা থেকে ফুলবাড়ির গোল অভিমুখে গোল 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 গোল।
গোল!
কায়েমকোলা একাদশ 2, ফুলবাড়ি একাদশ 0। বল বল এখন কায়েমকোলার অনুকূলে, আউট।
কি ভাই, কষ্ট হয়ে যাচ্ছে নাকি? এই আমাদের কায়েমকোলার সেই সুনামধন্য গোলকিপার ইয়াসিন আরাফাত, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো করে খেলো।
দোয়া করবেন সবাই আমাদের টিমের জন্য।
সুন্দর একটা কিক করেছেন আলামিন স্মরণে আজকের এই খেলা।
আমি আছি বলো, আমি আছি।
আছেন?
হ্যাঁ
কেমন খেলা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে তো।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কি ভাই, খেলা করতে হবে না খেলা দেখতে আইছেন? ও ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি ভাই, ভালো আছেন? খেলা কেমন লাগছে ভাই? কি অবস্থা, আপনি ওয়েটিংয়ে রয়েছেন?
খেলাধুলো দেখতেছি।
তবু ফুলবাড়ি চেষ্টা করছে গোলটি শোধ করার জন্য, তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
খেলো খেলো খেলো।
ফুলবাড়ি ব্যাক শট,
কায়েমকোলা একাদশ বরাবরই তাদের শক্তি প্রদর্শন করছে। ফুলবাড়ি একাদশ শক্তি প্রদর্শনে ব্যর্থ হচ্ছে বারবারই। আমরা আশা করছি ফুলবাড়ি একাদশ তাদের সম্পূর্ণ শক্তি প্রদর্শন করে খেলাকে একটি উত্তেজনামূলক পর্যায়ে নিয়ে যাবে।
এই ভাই কেমন লাগছে ভাই খেলা করে? কখন দিছেন? ঠিক আছে।
দেখা যাক, ফুলবাড়ির একটি সম্ভাবনা তৈরি হয়েছিল কিন্তু তারা কাজে লাগাতে পারলো না। কায়েমকোলা বরাবরই আক্রমণাত্মক খেলা করছে, দেখা যাক কি হয়। বল মাঠের বাইরে, আক্রমণ ফুলবাড়ি, দেখা যাক ফুলবাড়ি আক্রমণে, দেখা যাক কি করে, দেখা যাক। না, বল চলে গেল মাঠের বাইরে। আবারও আক্রমণে কায়েমকোলা, কিন্তু না, ফুলবাড়ি প্রতিহত করতে সমর্থ হয়েছে, বল মাঠের বাইরে।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি আবারও আক্রমণে ফুলবাড়ি, ফুলবাড়ি বরাবরই ব্যর্থ হচ্ছে। যা হোক, খেলোয়াড়দের দুর্বলতা নয়, মাঠের দুর্বলতা আমরা মনে করছি। মাঠের আক্রমণে কায়েমকোলা, না, অফসাইড।
আমাদের রেফারি কামারুল খুব সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছে। একটি সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু তারা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। শৃঙ্খলভাবে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই উপভোগ করুন। বল ফুলবাড়ির অনুকূলে, দেখা যাক ফুলবাড়ি আক্রমণ। আবারও ফুলবাড়ি, না, আসলে মাঠ পিচ্ছিল হওয়ার কারণে খেলোয়াড়গণ তাদের দক্ষতা দেখাতে ব্যর্থ হয়েছে। বল মাঠের বাইরে, বল মাঠের বাইরে, বিরতি।
রিল্যাক্স হ, রিল্যাক্স হ, মানে রিল্যাক্স হ।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু অদ্ভুত খেলা শুরু হয়েছে। আবারও আক্রমণে ফুলবাড়ি, সরি কায়েমকোলা।
বল এখন ফুলবাড়ির পায়, তারা কামকোলার দিকে চলে গেছে গোল দেওয়ার জন্য,
ফুলবাড়ির অনুকূলে,
ওই আছে আপনি ছুটিপুর রোডে ওই সিএনজি আছে না,
কিন্তু না, কায়েমকোলা খুব সুন্দরভাবে বাধাগ্রস্ত করলো।
কিন্তু না, বল চলে গেছে অন্যদিকে। ওরে সর্বনাশ, বড় একটা শট মারলে,
ফুলবাড়ি খুবই আক্রমণাত্মক।
দেখা যাক গোল হওয়ার একটা সম্ভাবনা আছে ফুলবাড়ির পক্ষ হয়ে কামকোলাগের, কিন্তু না, ইয়াসিন ভালো গোলকি, সে গোলকি বল ধরে ফেলেছে।
খেলা শুরু হয়ে
ফুলবাড়ি
ওরে বড় একটা শট মেরেছে, সে বল মনে হয় বাজারে চলে গেছে।
বল মাঠের বাইরে।
গোলের মধ্যে যেতে চাইলেও কিন্তু গিনি।
তার জন্য কোনোভাবেই তারা গোল শোধ করতে পারবে না।
ফুলবাড়ি বরাবরই আক্রমণে যাওয়ার চেষ্টা করছে,
প্যাটে একটা ঘা খেয়েছে ফুলবাড়ির প্লেয়ার। ও
কিন্তু বারবারই ফুলবাড়ি আক্রমণে দেখা যাক।
দেখা যাক, ফুলবাড়ি টান দিয়েছে, উত্তেজনা উত্তেজনা উত্তেজনা।
কামকলা আক্রমণে দেখা যাক, কিন্তু না, ফুলবাড়ি তাদের পরাস্ত করলো। ফুলবাড়ি যথেষ্ট চেষ্টা চালাচ্ছে তাদের আক্রমণাত্মক ভঙ্গিতে খেলা করার। থ্রোয়িং ফুলবাড়ির অনুকূলে, বল ফুলবাড়ির অনুকূলে, দেখা যাক, কিন্তু না, বল মাঠের বাইরে। ফুলবাড়ির অনুকূলে বল, দেখা যাক, বল মাঠের বাইরে। আক্রমণে ফুলবাড়ি, কিন্তু না, আবারও ফুলবাড়ি। নবীন প্লেয়ার, দেখা যাক, না, ব্যর্থ হয়েছে, দেখা যাক, না, তার আসলে ভাগ্য সুপ্রসন্ন তারা হয়তো বলে সুযোগটি কাজে লাগাতে পারলো না। ফুলবাড়ির অনুকূলে দেখা যাক, ফুলবাড়ি একটি সুযোগ কাজে লাগাতে পারে কিনা। না, বল চলে গেল মাঠের বাইরে।
খারাপ ফুলবাড়িদের ভাই।
মন খারাপ করার কোনো বিষয় না ভাই, খেলা এটা।
হ্যাঁ, খেলা হারজিত আছে।
খেলা
তারপরও বিষয়টা হচ্ছে যে আমাদের ফুলবাড়ির মাঠটা ইতিমধ্যে ঘাস লাগানোর জন্য তৈরি করা হচ্ছে, এজন্য দীর্ঘদিন যাবৎ আসলে প্র্যাকটিস নাই, যার কারণে তারা টিমগতভাবে একটু দুর্বল। আর নইলে ফুলবাড়ির যে ঐতিহ্য তা আসলে বরাবরই ভালো খেলে আর কি। আর সামনে ইনশাল্লাহ
হ্যাঁ, আমরাও সেটা জানি, কিন্তু আজকে একটু ব্যতিক্রম দেখলাম।
আরও ভালো করবে আশা করা যায়।
যাই হোক, অসুবিধে নেই। আমাদের যে আয়োজন হয়েছে প্রতি বছর এবং প্রতি মাসে এরম একটা করে খেলার আয়োজন হোক, এটাই আমরাও প্রত্যাশী। তাহলে আমাদের দেখা ভিতরে ভালো প্লেয়ার তৈরি হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজকের খেলার বিষয় নিয়ে কিছু বলেন।
আজকের খেলাটা দেখতেছি খুব ভালোই লাগতেছে আর কি।
আপনি কোথা থেকে আইছেন?
আমার বাসা আছে সন্তোষনগর।
আপনাদের টিমের কি খেলা আছে আজকে?
হ্যাঁ, আমাদের খেলা আছে।
ও, তাহলে তো আপনিও কি প্লেয়ার?
আমি প্লেয়ার, কিন্তু নাম্বার নেই বলে আমি আশা করছি না।
না, আসলে এটা ঠিক না, এগুলো আসলে একটা আমাদের আনন্দ দেয়। অবশ্যই নামবেন, খেলা করবেন, এই আশা রাখি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রথম যে খেলাটি ফুলবাড়ি এবং কায়েমকোলা, সেই খেলায় ফুলবাড়ি কায়েমকোলার কাছে পরাজিত হয়ে বিদায়।